আমি Huraira Sajib. আমি আজকে আলোচনা করব সবাই কেন কল সেন্টারে চাকরির জন্য উপযুক্ত নয়। অনেকেই মনে করেন কল সেন্টারে চাকরি করা খুবই সহজ, কিন্তু আসলে না। কল সেন্টারে চাকরি করা একদমই এত সহজ কোনো কাজ নয়। আমি আজকে উদাহরণ, বাস্তব অভিজ্ঞতা এবং কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, তাহলে আপনি বুঝতে পারবেন আপনি কল সেন্টারের চাকরির জন্য প্রস্তুত কিনা। Call center job আসলে কি? Call center job হচ্ছে কাস্টমারের ফোন রিসিভ করা অথবা কাস্টমারকে কল করা এবং তার প্রবলেম সমাধান করা বা কোনো প্রোডাক্ট সেল করা। এটি মূলত কল সেন্টার বা টেলিসেলসের প্রধান কাজ। কিন্তু এর পেছনে রয়েছে স্কিল, ধৈর্য এবং অনেক মেন্টাল প্রেশার হ্যান্ডেল করার ক্ষমতা। এখানে তোমাকে গ্রাহকের সমস্যা শুনে বুঝতে হবে, তাকে বিনয়ের সঙ্গে সমাধান দিতে হবে এবং কখনো কখনো রুড বা রেগে যাওয়া গ্রাহককেও ঠান্ডা মাথায় সামলাতে হয়। মানে এটা শুধু কথা বলার জব নয়, এটা কমিউনিকেশনস, পেশেন্স অ্যান্ড স্মার্টনেসের সমন্বয়। এখন কথা বলি সবাই কেন এই জবের জন্য উপযুক্ত নয়। তার প্রধান কারণ ধৈর্যের অভাব। অনেকেই ধৈর্য ধরে রাখতে পারে না। কাস্টমার কথা বললে রেগে যায়, অনেক কাস্টমার প্রবলেম শেয়ার করলে না শুনেই আসলে রেগে যায়। বা যাদের কাছে ধৈর্য নাই তাদের জন্য আসলে কিন্তু কল সেন্টার না। আবার এমন অনেকেই হয় যে সেল হচ্ছে না, অনেকগুলো কাস্টমারের সাথে রিচ করতে পেরেছেন কিন্তু কোনোভাবেই সেল হচ্ছে না, ততক্ষণে সে ধৈর্যহারা হয়ে যায় এবং সে সেলস করার যে মানসিকতা সেটা ছেড়ে দেয়। তো যদি এমন হয় যে ধৈর্য নেই, তার জন্য কিন্তু আসলে কাস্টমার সার্ভিস বা টেলিসেলসটা উপযুক্ত নয়। কমিউনিকেশন স্কিলের ঘাটতি। কল সেন্টার বা কাস্টমার সার্ভিস অথবা আপনি যদি টেলিসেলসের কথা বলেন, তাহলে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে কমিউনিকেশন স্কিলস বা যোগাযোগের দক্ষতা। কারণ সুন্দর করে কথা বলা, শুদ্ধ উচ্চারণ করা এবং বাচনভঙ্গি এবং ম্যানেজ করার ক্ষমতাটা যদি আপনার না থাকে, তাহলে এই সেক্টরে কাজ করা তার জন্য কিন্তু খুবই চ্যালেঞ্জিং। তৃতীয় নম্বর যে প্রবলেমটি হয় সেটি হচ্ছে সময় ম্যানেজমেন্ট, অর্থাৎ টাইম ম্যানেজমেন্ট। টাইম ম্যানেজমেন্ট শুধুমাত্র যে কল সেন্টার বা টেলিসেলসের এই কাজের জন্যই প্রযোজ্য এমনটা কিন্তু আসলে বলা ভুল। কারণ টাইম ম্যানেজমেন্ট আমাদের পার্সোনাল লাইফেও যেমন জরুরি, ঠিক তেমনি আমাদের প্রফেশনাল লাইফেও জরুরি। আর কল সেন্টারে তো প্রত্যেকটা সেকেন্ডকেই মূল্যায়ন করা হয়ে থাকে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে। তাই আপনার যদি টাইম ম্যানেজমেন্ট নিয়ে বিন্দুমাত্র সতর্ক আপনি না থাকেন, তাহলে এই কাজটা অন্তত আপনার জন্য খুবই চ্যালেঞ্জিং। নাম্বার ফোর, মানসিক চাপ সহ্য করার ক্ষমতা।
এই কাজে যে পরিমাণে মানসিক চাপের মধ্যে আসলে থাকতে হয়, সেই চাপ যদি সহ্য করার ক্ষমতা আপনার থাকে তাহলে আপনার জন্য আসলে এই জবটা পারফেক্ট। কিন্তু আপনার জন্য যদি বা আপনার যদি এই মানসিক চাপ নেওয়ার ক্ষমতাটা না থাকে বা খুব কম থাকে, অল্পতেই আপনি ভেঙে পড়েন, একটু বকা দিলেই ভেঙে পড়েন, অনেক মানুষের সাথে কথা বলতে আপনি ভয় পান, লজ্জা পান বা কথা বলতে পারেন না, বা আপনি একদমই প্রেশার নিতে পারেন না, সকালবেলায় আসতে হবে, নয় ঘন্টা বা ছয় ঘন্টা কাজ করতে হবে, অনেক মানুষের সাথে কথা বলতে হবে, সুন্দর করে কথা বলতে হবে, এটসেট্রা অনেক কিছু আসলে থাকে, সময় মতো অফিসে যেতে হবে, টাইম টু টাইম ব্রেক নিতে হবে, বেশি ব্রেক নিতে পারবেন না, আবার অতিমাত্রায় কিছু করতে পারবেন না, এই টাইপের অনেক কিছু ঘটনা আসলে থাকে। তো সেইগুলো চাপগুলো নেওয়ার ক্ষমতা যদি আপনার না থাকে তাহলে আসলেই এই কাজটা কিন্তু আপনার জন্য কঠিন হয়ে উঠবে। এছাড়া পাঁচ নাম্বার যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে টিম ওয়ার্কের দুর্বলতা। আমরা অনেকেই আছি, আমরা একা একা কাজ করতে চাই, একসাথে মিলে আমরা কাজ করতে চাই না। আমি নিজেই সব করব, আমি নিজেই সব জানি, আমি নিজেই সব বুঝি, আমি টিমের সাথে আলোচনা করতে চাই না, আমি টিমকে প্রাধান্য দিতে চাই না, আমি কি হচ্ছে না হচ্ছে টিমকে জানাতে চাই না, বলতে চাই না। এই যে টিম ওয়ার্কের অভাব যদি আপনার মধ্যে থাকে, আপনি যদি আগে থেকেই মিলেমিশে কাজ করার কোনো ইচ্ছা আপনার না থাকে, মানুষের সাথে একটা বন্ডিং করার ক্যাপাসিটি যদি আপনার কম থাকে বা আপনি বন্ডিং করতে যদি না চান, এই টাইপের মানসিকতা যদি আপনার থাকে, তাহলে কিন্তু আসলে কাস্টমার সার্ভিসে এসে কাজ করা আপনার জন্য টু মাচ চ্যালেঞ্জিং হয়ে যাবে আর কি। সো এই ক্ষেত্রে আমার কাছে যেটি মনে হয়, এই কাজটা তাদের জন্যই যারা এই জায়গাগুলোতে খুবই ধৈর্য সহকারে কাজ করতে পারে। সো আমি এর পরবর্তীতে আপনাদেরকে জানাবো যে আসলে কোন বিষয়গুলো হলে আপনি এই জায়গায় কাজ করতে পারবেন। অনেকেই মনে করেন কল সেন্টার জব একটা লো প্রোফাইলের জব, কিন্তু এই কথাটা অন্তত ব্যক্তিগতভাবে আমি একদমই মানি না। কারণ বর্তমানে প্রত্যেকটা কোম্পানি চায় তাদের একটা কাস্টমার সাপোর্ট টিম বা কাস্টমার সাপোর্টের ডিপার্টমেন্ট হোক, এবং এই কাস্টমার সাপোর্ট বা কাস্টমার সাপোর্ট টিমই হয়ে থাকে ওই কোম্পানির কেন্দ্রবিন্দুর একটা ডিপার্টমেন্ট, এবং পুরো কোম্পানি সম্পর্কে যদি কোনো টিম জেনে থাকে, কোনো ডিপার্টমেন্ট জেনে থাকে, সেটি কিন্তু একমাত্র কাস্টমার সার্ভিসই জেনে থাকে। অর্থাৎ আমি যদি বলি, কারণ বর্তমান বাংলাদেশে অনেক সেক্টর রয়েছে, ব্যাংকিং থেকে শুরু করে আপনার সরকারি ব্যাংক হতে পারে, টেলিকমিউনিকেশন হতে পারে, ই কমার্স সাইট হতে পারে, সবাই কিন্তু এই কাস্টমার সার্ভিসটা তাদের রয়েছে। কেন রয়েছে এবং কাস্টমার সার্ভিসটা আসলে কেন গুরুত্বপূর্ণ? কারণ আপনি যদি ব্যাংকে দেখবেন যে ব্যাংকের কিন্তু বিভিন্ন ডিপার্টমেন্ট থাকে, আপনার অ্যাকাউন্ট ওপেনিংয়ের ডিপার্টমেন্ট থাকে, ক্যাশের ডিপার্টমেন্ট থাকে, তারপরে কর্পোরেট সার্ভিসের ডিপার্টমেন্ট থাকে, বা এরকম প্রত্যেকটা কোম্পানির বিভিন্ন বিভিন্ন ডিপার্টমেন্ট থাকে। কিন্তু এক ডিপার্টমেন্টের লোক অন্য ডিপার্টমেন্টের কাজ কিভাবে করতে হয়, অন্য ডিপার্টমেন্টে কি হয়, কোনো কিছুই কিন্তু তারা প্রপারলি জানেন না। কিন্তু একজন কল সেন্টার বা কাস্টমার সার্ভিসের লোক যিনি কর্মী কাজ করেন, তিনি এই তিনটা ডিপার্টমেন্টেরই নলেজ রাখেন। অর্থাৎ আপনি যদি ব্যাংকে জব করেন তাহলে পুরো ব্যাংকিং সিস্টেমটা কিভাবে চলছে, ব্যাংকের কোন সেক্টরে কিভাবে কাজ হচ্ছে, একটা অ্যাকাউন্ট ওপেন করতে গেলে কি করতে হবে, একটা লোন নিতে গেলে কি করতে হবে, একটা কর্পোরেট সার্ভিস নিতে গেলে কি করতে হবে, পুরো বিষয়টা কিন্তু একজন কাস্টমার সার্ভিস এজেন্ট ভালো করে জানেন। কিন্তু একজন কর্পোরেট ব্যাংকিংয়ের যে লোক রয়েছে সে কিন্তু জানেন না যে একটা এসএমই লোন কিভাবে দিতে হবে বা এসএমই লোনের জন্য কি কি লাগবে। কাস্টমার সার্ভিস হচ্ছে একটা কোম্পানির কেন্দ্রবিন্দু। এখন আমি আপনাদেরকে বলবো যে আসলে আপনি কিভাবে বুঝবেন যে আপনি কল সেন্টার বা কাস্টমার সার্ভিসের জন্য উপযুক্ত। আমি কয়েকটা পয়েন্ট আপনাদেরকে বলছি, এই পয়েন্টগুলো যদি আপনার মধ্যে থাকে তাহলে ধরে নেবেন যে আপনি কাস্টমার সার্ভিস বা কল সেন্টারের জন্য উপযুক্ত। নাম্বার এক, তুমি কি চাপের মধ্যে ঠান্ডা মাথায় কাজ করতে পারো? তুমি কি প্রতিদিন একই রুটিনে কাজ করতে বিরক্ত হও না? তুমি কি মানুষের সমস্যা সমাধান দিতে পছন্দ করো বা ভালোবাসো? তুমি কি হাসি মুখে কঠিন পরিস্থিতিও সামলাতে পারো? যদি এইসব প্রশ্নের উত্তর হয় হ্যাঁ, তাহলে এই কাস্টমার সার্ভিস বা কল সেন্টার আপনার জন্য পারফেক্ট। বন্ধুরা, আবারও বলছি, কল সেন্টার সবার জন্য না, কিন্তু যারা এই কাজটি করতে পছন্দ করেন, ভালোবাসেন, গুছিয়ে কথা বলতে চান এবং নিজের কমিউনিকেশন স্কিল ডেভেলপমেন্ট করতে চান, তাদের জন্য সুন্দর একটি জায়গা হচ্ছে কাস্টমার সার্ভিস বা call center. So call center related আরও অনেক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার সঙ্গে থাকুন। প্রতিনিয়ত বিভিন্ন ধরনের টিপস, বিভিন্ন ধরনের তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করব।